আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি এই ভিডিওটি কেন দেখবেন, আপনাকে কেন অনুরোধ করব এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য? শুধুমাত্র একটি কারণ, আর তা হচ্ছে আমরা পবিত্র কালামুল্লাহ শরীফ অর্থাৎ কোরআন শরীফ এবং হাদিস শরীফ বোঝার জন্য আরবি ভাষায় দক্ষতা অর্জন করা অত্যন্ত জরুরি। কেননা কাল হাসরের ময়দানে কোরআন শরীফ আমাদের জন্য সাফায়াত করবে। যদি আমরা কোরআন শরীফ তিলাওয়াত করতে পারি, বুঝে বুঝে যদি আমরা অর্থ সহকারে জেনে বুঝে যদি আমাদের জীবন গঠন করতে পারি, তখনই এই কালামুল্লাহ শরীফ কাল হাসরের ময়দানে আমাদের জন্য সাফায়াত করবে। তো আসুন আমরা আরবি ভাষাকে আমরা আয়ত্ত করার জন্য, দক্ষতা অর্জন করার জন্য আমাদের এই প্রচেষ্টা, আমরা আজকে হেওয়ারের মাধ্যমে কয়েকটি শব্দের অর্থ জানার মাধ্যমে ইনশাল্লাহ আমরা আরবি ভাষায় দক্ষতা অর্জন করতে পারলে অবশ্যই কালামুল্লাহ শরীফের প্রত্যেকটা আয়াতের প্রত্যেকটা শব্দের অর্থ ইনশাল্লাহ আমরা জানতে খুবই সহজ হবে ইনশাল্লাহ। তো যারা ভিডিওটি শুরু করেছেন দেখা, আপনার প্রতি অনুরোধ থাকবে কষ্ট করে হলেও আপনি শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখেন, অবশ্যই আপনি দুনিয়া এবং আখিরাতে লাভবান হবে ইনশাল্লাহ। তো আমরা আজকে আল হেওয়ার তথা কথোপকথন, অনেকে ভাবতেছেন যে আমি তো আরবি ভাষা আমার প্রয়োজন নেই। নবীজি বলেন আপনারা আরবি ভাষা বা তোমরা আরবি ভাষা শিখবে তিনটি কারণে। এক নম্বর কারণ হচ্ছে পবিত্র কোরআন শরীফ ভাষা হচ্ছে আরবি ভাষা, আমার ভাষা হচ্ছে আরবি ভাষা এবং জান্নাতের ভাষাও থাকবে আরবি। সুবহানাল্লাহ। তো সেই জন্য আসুন আর আমরা আরবি ভাষাকে আল্লাহকে খুশি করার জন্য, কোরআন শরীফ বোঝার জন্য, কাল হাসরের ময়দানে বিশেষ করে জান্নাতের মধ্যে যেহেতু ভাষা থাকবে আরবি, তো সেই আরবি ভাষাটাকে শেখার জন্য আপনার হাতে যদি সময় থাকে অবশ্যই আমি আপনাকে অনুরোধ করব আরবি ভাষা শেখেন। আমার কাছে আসলেই ব্যক্তিগত জীবনে ব্যক্তিগত ইচ্ছা হচ্ছে আরবি ভাষাকে মাহারত্ব অর্জন করার জন্য যত ধরনের প্রচেষ্টা ইনশাল্লাহ করে যাব। আল্লাহ রব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সকলকে কবুল করেন। তো দুইজন বন্ধু, আল হেওয়ার মানে কথোপকথন, হাসান এবং জামিল। তো হাসান বলতে আসসালামু আলাইকুম, হাসান বলতে আসসালামু আলাইকুম, আপনার শান্তি বর্ষিত। জামিল বলতে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ আপনি বলতে পারেন। তো হাসান বলতেছে কাইফা হালুকা, আপনি কেমন আছেন? তো কাইফা মানে হচ্ছে কেমন, হালুকা আপনার অবস্থা বা আপনি কেমন আছেন। যদি আমরা যদি কাউকে প্রশ্ন করি বা আপনি কোনো আরব কান্ট্রির মধ্যে গেলে আপনাকে যদি বলা হয় কাইফা হালুক বা কাইফা হালুকা, আপনি কেমন আছেন, অথবা কাইফা সেহা, এটাও বলতে পারেন। কাইফা সেহা মানে হচ্ছে আপনার স্বাস্থ্য কেমন। তখন জামিল বলতেছে বি খাইরিন ওয়ালহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। বি খাইরিন মানে ভালো, ভালোর সাথে, ওয়ালহামদুলিল্লাহ সকল প্রশংসা আল্লাহর জন্য। তা হাসান বলতেছে আইনা তাদরুসু, আইনা তাদরুসু, তুমি কোথায় পড়ো? জামিল বলতেছে আদরুসু মানে আমি পড়ি ফিল মাদ্রাসাতিল আলিয়াতিল হুকুমিয়াতি বিদাকা। তো জামিল বলতেছে আমি ঢাকা সরকারি আলিয়া মাদ্রাসায় পড়ি। আদরুসু মানে আমি পড়ি, ফিল মাদ্রাসাতি মাদ্রাসায়, আলিয়া আলিয়া, হুকুমিয়া মানে হচ্ছে সরকারি, বিদাকা ঢাকা আমি সরকারি আলিয়া মাদ্রাসার মধ্যে পড়ি।
তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা চেষ্টা করব সকল সময় প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মোমেন্ট আমাদের কাজে লাগানোর জন্য ইনশাল্লাহ। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে আমরা বিভিন্ন জিনিস শিখতে পারি, পাশাপাশি আমরা আরবি ভাষা কেন শিখতে পারবো না? অবশ্যই আমাদের যাদের চেষ্টা থাকবে অবশ্যই ইনশাল্লাহ আমরা এই আরবি ভাষায় মাহারত্ব অর্জন করতে পারবো ইনশাল্লাহ। তো তারপরে বলতেছে আমি ঢাকা আলিয়া মাদ্রাসা, সরকারি আলিয়া মাদ্রাসা পড়ি। তারপরে হাসান বলতেছে মা ইসমু আবিকা, তোমার পিতার নাম কি? হাসান বলতেছে মা ইসমু আবিকা, তোমার পিতার নাম কি? আবুন মানে পিতা, আবিকা মানে তোমার পিতা, মা কি মাসমু আবিকা অথবা মা ইসমু আবিকা আমরা বলতে পারি। তো তোমার পিতার নাম কি? আমরা যদি বলি যে তোমার পিতার নাম কি, এটা আরবিতে বলবো মা ইসমু আবিকা, তোমার পিতার নাম কি? জামিল বলতেছে আব্দুল্লাহ, আমার আব্বার নাম হচ্ছে আব্দুল্লাহ। তা হাসান বলতেছে ওয়ামা ইসমু আবিকা, তোমার পিতার নাম কি? আগে বলছিল যে হাসান বলতেছে তোমার পিতার নাম কি, এখন মা ইসমু আবিকা, তখন হাসান বলতেছে মা ইসমু আবিকা, তো জামিল বলতেছে আব্দুর রহমান, আমার পিতার নাম হচ্ছে আব্দুর রহমান। হাসান আবার বলতেছে তাফাদ্দল শুকরান, ইজলিস বস, বিজানিবি আমার পাশে, তুমি আমার পাশে বসো। জামিল বলতেছে শুকরান ইয়া আখি, হে আমার বন্ধু বা হে আমার ভাই, আপনাকে ধন্যবাদ। হাসান বলতেছে মা ফি ইয়াদিকা ইয়া আখি, মা মানে কি, ফি ইয়াদিকা তোমার হাতে, ইয়া আখি হে আমার ভাই তোমার হাতের মধ্যে কি? জামিল বলতেছে কিতাবুন কিসসা, আমার হাতের মধ্যে একটা গল্পের বই। হাসান বলতেছে হাল তু'তিনি হাযাল কিতাব, আমি কি তোমার বইটা নিতে পারি, দেখতে পারি বা দিবি আমাকে বইটি? জামিল বলতেছে না অবশ্যই, খোঁজ ধরো, খোঁজ হো ধরো, ইয়া আখি হে আমার ভাই, নাও ধরো বইটি দেখতে পারো ধরো। হাসান বলতেছে শুক্রান ধন্যবাদ জামিল, আফওয়ান তোমাকে ধন্যবাদ বা মাফ করবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা অবশ্যই যদি এভাবে অল্প অল্প করে হেওয়ারের মাধ্যমে, কথোপকথনের মাধ্যমে যদি আমরা আরবি ভাষাকে শিখতে চাই, তাহলে দ্রুত, খুবই অত্যন্ত দ্রুততার সাথে আমরা এই আরবি ভাষাটাকে আমরা নিজেদের আয়ত্ত করে নিতে পারবো। আমরা খুব দ্রুত আমরা এই ভাষার মধ্যে মাহারত্ব, আমরা পাণ্ডিত্য অর্জন করতে পারবো ইনশাল্লাহ। তো আজকে আমরা আরও কয়েকটি শব্দের অর্থ আমরা ইনশাল্লাহ জানবো। যেমন এখানে আমরা একটা পিকচার দেখতে পাচ্ছি মাথা। তো রসুন, রসুন অর্থ হচ্ছে মাথা। তো মাথা আরবি হচ্ছে রসুন। প্রিয় শিক্ষার্থী, অবশ্যই আমাদের মনে রাখতে হবে রসুন শব্দের অর্থ হচ্ছে মাথা। রসুন মানে হচ্ছে মাথা। প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই রসুন অর্থ হচ্ছে মাথা। তো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে রসুন শব্দ অর্থ মাথা। তারপর হচ্ছে উজুনুন মানে হচ্ছে কান। কান শব্দের আরবি হচ্ছে উজুনুন। কান শব্দের আরবি কি?
উজুন।
উজুনুন। তারপরে আমরা নাক, আংফুন, আংফুন অর্থ নাক, আংফুন অর্থ বেশ, আংফুন অর্থ না।
আনফুন না।
সিন্নুন মানে হচ্ছে দাঁত। দাঁত আরবি হচ্ছে সিন্নুন, দাঁত আরবি হচ্ছে সিন্নুন।
সিন্নু।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা এইভাবে শব্দের অর্থগুলো মনে রাখার চেষ্টা করব। মুখমণ্ডল ওয়াজহুন, আমরা যে বলি যে ইন্নী ওয়াজাহাতু ওয়াজহিয়া লিল্লাজি, তো ওয়াজহুন শব্দের অর্থ হচ্ছে মুখমণ্ডল, ওয়াজহুন মানে মুখমণ্ডল। তারপর হচ্ছে খিয়ারুন মানে শশা, দুব্বাউন লাউ, তো লাউ শব্দের আরবি হচ্ছে দুব্বাউন, অর্থ হচ্ছে লাউ, শশা, খিয়ারুন। তারপরে হচ্ছে বাসলুন পিঁয়াজ, পিঁয়াজ শব্দের আরবি হচ্ছে বাসলুন, পিঁয়াজ শব্দের আরবি হচ্ছে বাসলুন। সোমুন, সোমুন শব্দের অর্থ হচ্ছে রসুন, রসুন শব্দের আরবি হচ্ছে সোমুন। তারপরে যে গাজর, জাজারুন, জাজারুন অর্থ হচ্ছে গাজর, জাজারুন অর্থ হচ্ছে গাজর, জাজারুন অর্থ হচ্ছে গাজর। তারপর হচ্ছে কয়েকটি দিকের নাম, মাশরিকুন অর্থ পূর্ব, মাগরিবুন পশ্চিম। তারপর হচ্ছে শিমালুন, শিমালুন মানে হচ্ছে উত্তর, শিমালুন মানে হচ্ছে উত্তর, জুনুবুন দক্ষিণ, খিমারুন অর্থ হচ্ছে উড়না। তারপর সিরওয়ালুন, সিরওয়ালুন হচ্ছে পায়জামা, সিরওয়ালুন পায়জামা। খুফুন মানে হচ্ছে মোজা, হিদাউন জুতা, হিদাউন মানে হচ্ছে জুতা, জাইতুন মানে হচ্ছে তেল। তো প্রিয় শিক্ষার্থীরা মনে রাখতে হবে শব্দের অর্থগুলো, আমরা এই শব্দগুলো দিকে আমরা শব্দগুলো দিয়ে বিভিন্ন শব্দ আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই আমাদের মনে রাখতে হবে। তো খুফুন হচ্ছে মোজা, হিদাউন জুতা, হিদাউন মানে হচ্ছে জুতা, জাইতুন মানে হচ্ছে তেল। তারপরে গোরফাতুন মানে হচ্ছে কক্ষ, গোরফাতুন কক্ষ, বাইতুন ঘর, কমিসুন মানে হচ্ছে জামা, কমিসুন মানে হচ্ছে জামা। তা প্রিয় শিক্ষার্থীরা এখানে আমরা কয়েকটি পিকচার দেখতে পাচ্ছি, আমরা এখানে মেলানোর চেষ্টা করবো না আজকে ইনশাল্লাহ। আমরা এই শব্দের অর্থগুলো আমরা আবার রিপিট, যারা মনে রাখতে পারি না এই ভিডিওটি আবার দেখবো ইনশাল্লাহ, পুনরায় দেখি আবার শব্দের অর্থগুলা, এবং বিশেষ করে আমরা এই হেওয়ারটা আবার পড়ার চেষ্টা করবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সকলকেই বিশেষ করে এই কোরআনুল করিমের ভাষা আর আল জান্নাতের ভাষা, দয়াল নবীজির ভাষা, আরবি ভাষা যেন আমরা নিজেরা দক্ষতা অর্জন করতে পারি, মাহারত অর্জন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সকলকে কবুল করেন সেই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।